এটা কোনো শিশুদের খেলাঘর নয়। আধুনিকতার এই যুগে যখন মানুষ আকাশ ছোঁয়া অট্টালিকা গড়ে তুলছে, ঠিক তখনই দিনাজপুরের কাহারোল উপজেলার বেরগাঁও গ্রামে সুটকু রায় বেঁচে আছেন আদিম যুগের মানুষের মতো। কলাপাতা আর নারিকেল পাতার তৈরি এই ঠুনকো ঘরটি তার একমাত্র পৃথিবী। সুটকু রায় একটি নাম, কিন্তু ভীষণ একা। পরিবার নেই, সন্তান নেই, পিছু ডাকার মতো কেউ নেই। তীব্র শীত, ঝড় কিংবা মুষলধারে বৃষ্টি, সবকিছুর সঙ্গে এই বৃদ্ধ শরীরটা একাই যুদ্ধ করে যাচ্ছে।
কৃষিকাজ এখন নাই, এখন আমি অসহায় পড়ে গেছি, মানে ব্যায়াম বিসুখ, উঠিয়া পারি না, চলিয়া ফিরিয়া পারি না। খাওয়া দাওয়া মাঝি চায় চায় নিবা আছে, খাবার আছে, তাই জ্ঞান হচ্ছে হয় দিয়েছে।
পেটে ক্ষুধা, কিন্তু হাড়িতে চাল নেই। কখনো একবেলা খাবার জোটে, কখনো না খেয়েই কাটে পুরো দিন। সবচেয়ে অবাক করা বিষয়, বছরের পর বছর এই মানুষটি এভাবেই ধুঁকছেন, অথচ জনপ্রতিনিধি কিংবা প্রশাসনের চোখে তিনি আজও অদৃশ্য।
ওনার কষ্ট দেখে আমার খুব দুঃখ লাগে। হুম উনি দীর্ঘ দশ হইতে বারো বছর যাবৎ এই রাস্তার ধারেই পড়ে এসে রাত কাটায় এবং কি এখানেই রান্নাবান্না একাই করে।
চলে এইভাবে চলে, যেমন মানুষের হাত পাতে ভিক্ষা টিক্ষা করে টোরে খায়। তো এইখানে রান্না করে, দেখে নি এখানে নিজে রান্না করে, কোনোদিন পন্তা ভাত খায়, কোনোদিন পারলে খায় না খায় না, তো এইভাবে চলে আর কি।
একটি নিরাপদ ছাদ আর দুমুঠো ভাত, এটুকু কি একজন মানুষের প্রাপ্য নয়? রায়ের এই মানবেতর জীবন আমাদের সমাজের বিবেকের সামনে ছুড়ে দিচ্ছে এক ভয়ঙ্কর প্রশ্ন। প্রশাসন ও সমাজের বিত্তবানদের প্রতি অনুরোধ, দয়া করে এই মানুষটির দিকে একটু মানবিক দৃষ্টি দিন। মৃত্যুর আগে অন্তত কিছুদিন তাকে মানুষের মতো বাঁচার সুযোগ করে দিন। Roni Islam, news desk, voice of Dinajpur.